প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে সাদর অভ্যর্থনা জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন পুরাতন নিয়মের হগয় ভাববাদীর পুস্তক অধ্যয়ন করছি। এই পুস্তকে মাত্র দুটি ছোট অধ্যায় আছে। এই দুটি অধ্যায়ে হগয় ভাববাদীর চারটি প্রচার খুব সংক্ষেপে লিপিবদ্ধ করা আছে। গত দুই দিনে আমরা অগ্রগণ্যতা বিষয়ক হগয় ভাববাদীর প্রথম প্রচারটি অধ্যয়ন করেছি। আসুন এখন আমরা হগয় ভাববাদীর দ্বিতীয় প্রচারটির বিষয়ে দেখি। লেখা আছে, সপ্তম মাসের একবিংশ দিনে সদাপ্রভুর এই বাক্য হগয় ভাববাদী দ্বারা উপস্থিত হইল, তুমি এখন শল্টিয়েলের পুত্র সরুব্বাবেল নামক যিহুদার অধ্যক্ষকে, যিহোষাদকের পুত্র যিহোশূয় মহাযাজককে ও লোকেদের অবশিষ্টাংশকে এই কথা বলো, তোমাদের মধ্যে অবশিষ্ট এমন কে আছে যে পূর্ব প্রতাপের অবস্থায় এই গৃহ দেখিয়াছিল? আর এখন তোমরা ইহা কি অবস্থায় দেখিতেছ? ইহা কি তোমাদের দৃষ্টিতে অবস্তুবৎ নহে? কিন্তু এখন হে সরুব্বাবিল, তুমি বলবান হও, ইহা সদাপ্রভু বলেন। আর হে যিহোষাদকের পুত্র যিহোশূয় মহাযাজক, তুমি বলবান হও এবং দেশের সমস্ত লোক তোমার বলবান হও, ইহা সদাপ্রভু বলেন। আর কার্য করো, কেননা আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। তোমরা যখন মিশর হইতে বাহির হইয়া আসিয়াছিলে, তখন আমি তোমাদের সহিত বাক্য দ্বারা নিয়ম স্থির করিয়াছিলাম এবং আমার আত্মা তোমাদের মধ্যে অধিষ্ঠান করেন। তোমরা ভয় করিও না, কেননা বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, আর একবার অল্পকালের মধ্যে আমি আকাশমণ্ডল ও পৃথিবীকে এবং সমুদ্র ও শুষ্ক ভূমিকে কম্পান্বিত করিব। আর আমি সর্বজাতিকে কম্পান্বিত করিব এবং সর্বজাতির মনোরঞ্জন বস্তু সকল আসিবে। আর আমি এই গৃহ প্রতাপে পরিপূর্ণ করিব, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। রৌপ্য আমারই, স্বর্ণও আমারই, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। এই গৃহের পূর্ব প্রতাপ অপেক্ষা উত্তর প্রতাপ গুরুতর হইবে, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। আর এই স্থানে আমি শান্তি প্রদান করিব, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। হগয় ভাববাদী তার এই চারটি প্রচারে বিশ্বাসের উপর খুব বেশি জোর দিয়েছেন। তিনি তার প্রথম প্রচারে বলেছিলেন, বিশ্বাস তোমাদের অগ্রগণ্যতার বিষয় দেখায়। তিনি দ্বিতীয় প্রচারে বলেছেন যে বিশ্বাস তোমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার করে। নহিমিয়ের পুস্তকে আমরা এই পরিষ্কার দৃষ্টিভঙ্গি থাকার বিষয়ে অধ্যয়ন করেছি। লক্ষ্যবস্তুর প্রতি সাধু নহিমিয়ের পরিষ্কার দৃষ্টিভঙ্গি ছিল। তিনি তার লক্ষ্যবস্তু লাভ করার পথে সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করেছিলেন। এই পরিষ্কার দৃষ্টিভঙ্গি বিষয়টি বলে যে লক্ষ্যবস্তুর প্রতি পরিষ্কার দৃষ্টি রাখুন এবং এই লক্ষ্যবস্তু থেকে আপনার মনোযোগ সরিয়ে দেয় এমন সমস্ত বিষয়কে উপেক্ষা করুন। ঈশ্বরের লোকেদের মধ্যে অনেকেই লক্ষ্যবস্তু অর্জন করার পথে পরিষ্কার দৃষ্টি না রেখে পিছনের দিকে তাকায়। এই দ্বিতীয় প্রচারে হগয় ভাববাদী এই বিষয়ে বলেছেন যে সেই যিহুদার লোকেরা পিছন ফিরে তাকিয়েছিল। হগয় ভাববাদী প্রচার করার প্রায় 15 বছর আগে থেকেই সেই মন্দির ধ্বংসস্তূপের মতো পড়েছিল। তারপর সেই লোকেরা মন্দিরে পুনর্নির্মাণের কাজ শুরু করেছিল।
আপনার নিশ্চয়ই মনে আছে যে সেই লোকেরা অত্যাচারিত উদ্বাস্তুদের মতো ছিল। রাজা সলোমন সেই মন্দিরের নির্মাণ করেছিলেন। তখনকার মতো ধনসম্পদ এই লোকেদের কাছে ছিল না। তারা যখন দ্বিতীয়বার এই মন্দিরে ভিত নির্মাণের কাজ শেষ করেছিল, তখন সেখানে এমন অনেক যুবকই ছিল যাদের সেই পূর্বকার মন্দির সম্পর্কে কোনো ধারণা ছিল না। তারা সেই বাবিল দেশেই জন্মেছিল। ইসরার পুস্তকের তৃতীয় অধ্যায়ে আমরা তাদের মিশ্র প্রতিক্রিয়া বিষয় দেখতে পাই। লেখা আছে, আর সদাপ্রভুর গৃহের ভিত্তিমূল স্থাপন সময়ে সদাপ্রভুর প্রশংসা করিতে করিতে সমস্ত লোক উচ্চৈস্বরে জয়ধ্বনি করিল। কিন্তু যাজকদের, লেবীয়দের ও পিতৃকুলপতিদের মধ্যে অনেক লোক, অর্থাৎ যে বৃদ্ধগণ পূর্বকার গৃহ দেখিয়েছিলেন, তাহাদের চক্ষু গোচরে যখন এই গৃহের ভিত্তিমূল স্থাপিত হইল, তাহারা উচ্চৈস্বরে রোদন করিলেন। তখন লোকেরা আনন্দের জন্য জয়ধ্বনির শব্দ ও জনতার রোদনের শব্দ বিশেষ করিয়া নিশ্চয় করিতে পারিল না। যেহেতু লোকেরা এরূপ উচ্চৈস্বরে জয়ধ্বনি করিল যে তাহার শব্দ দূর হইতে শোনা গেল। লক্ষ্য করুন, যারা সেই পূর্বকার মন্দির আগে দেখেনি, তারাই সেই পুনর্নির্মিত মন্দিরের ভিত দেখে আনন্দ প্রকাশ করেছিল। এখান থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন রূপে আমরা বলতে পারি যে ঈশ্বর পরিকল্পিত সর্বোৎকৃষ্ট বিষয়ের সবথেকে বড় শত্রু হল উৎকৃষ্ট বিষয়। ঈশ্বর আমাদের কাছ থেকে সবথেকে উত্তম বিষয়টি আশা করেন, কিন্তু শয়তান আমাদের মনোযোগ তার ছলনাপূর্ণ ব্যবহারের মধ্যে দিয়ে কোনো উৎকৃষ্ট বিষয়ের দিকে আকৃষ্ট করে, যা আমাদেরকে ঈশ্বরের পরিকল্পিত সর্বোৎকৃষ্ট বিষয়টি থেকে দূরে রাখে। মনে করুন, ঈশ্বর আপনাকে একজন চিকিৎসক রূপে তার সেবা কাজের জন্য অন্য কোথাও পাঠাতে চান, অর্থাৎ আপনার জীবনের জন্য ইহাই হল ঈশ্বর পরিকল্পিত সর্বোৎকৃষ্ট বিষয়। কিন্তু শয়তান আপনাকে এই বলে প্রলোভিত করবে যে অন্য কোথাও না গিয়ে আপনার নিজের গ্রামেই বা শহরেই আপনি একজন উত্তম চিকিৎসকের মর্যাদা লাভ করতে পারেন। এইভাবেই শয়তান মানুষকে ঈশ্বর পরিকল্পিত সর্বোৎকৃষ্ট বিষয় থেকে দূরে রাখে। সেই দ্বিতীয় মন্দিরটিও উত্তম ছিল, কিন্তু রাজা সলোমনের তৈরি মন্দিরটি ছিল ঈশ্বর পরিকল্পিত সর্বোৎকৃষ্ট। যখন আমরা ঈশ্বরের বিচার সিংহাসনের সামনে দাঁড়াবো এবং আমাদের যথার্থ মূল্য নির্ধারণ করা হবে, তখন আমরা বুঝতে পারব আমাদের জন্য ঈশ্বরের সর্বোৎকৃষ্ট পরিকল্পনা কি ছিল। সেখানে ঈশ্বর আমাদেরকে বলবেন, তোমার জন্য আমার এই পরিকল্পনা ছিল, আমি তোমাকে এই পরিকল্পনা পূর্ণ করার জন্য প্রয়োজনীয় সমস্ত দক্ষতা ও মেধা দিয়েছিলাম, এখন দেখো তুমি কি করেছ। তখন আমরা বুঝতে পারব যে শয়তান কিভাবে আমাদেরকে প্রতারিত করেছে। কোনো উৎকৃষ্ট বিষয় দিয়ে ঈশ্বর সর্বোৎকৃষ্ট বিষয় থেকে আমাদের দূরে সরিয়ে দিয়েছে। হগয় ভাববাদীর দ্বিতীয় প্রচারটি থেকে আমরা ব্যক্তিগত আধ্যাত্মিক আরও একটা আবেদন দেখতে পাই।
এখানে দেখি যে সেই যিহুদার লোকেরা পিছন দিকে তাকাচ্ছে এবং সেই পূর্বকার মন্দিরের সঙ্গে নতুন মন্দিরের তুলনা করছে। তাদের মধ্যে অনেকেই এই তুলনা করার পর খুবই হতাশ হয়ে পড়েছিল। হগয় ভাববাদীর এই দ্বিতীয় প্রচারের মূল বক্তব্য হল, পিছনের দিকে তাকিও না। ঈশ্বরের লোকেদের জীবনে সময় বিশেষে ইহা খুবই মূল্যবান একটা উপদেশ। সাধু পৌল এই বিষয়ে বলেছেন, পশ্চাৎস্থিত বিষয় সকল ভুলিয়া যাও। জীবনে যখন ক্ষতির সম্মুখীন হতে হয়, এই মতো পরিস্থিতিতে একজন প্রচারক তার অভিজ্ঞতা থেকে কি করা উচিত সেই সম্পর্কে বলেছেন, যে বিষয় হারিয়ে গিয়েছে সেই বিষয়ের জন্য দুঃখ করো না, সেই বিষয়টি সর্বদা স্মরণ করে চরম হতাশায় নিজেকে নিমজ্জিত করো না। এখনও তোমার যা কিছু আছে সেই বিষয়গুলির প্রতি জোর দাও, যা আছে তার জন্য ঈশ্বরের ধন্যবাদ দাও এবং কখনো পিছন ফিরে তাকিও না। হগয় ভাবাদীর দ্বিতীয় প্রচার আমাদেরকে বিশেষ করে বলে যে কখনো পিছনের দিকে দেখো না এবং কখনো তুলনা করো না। পবিত্র শাস্ত্র আমাদেরকে তুলনা না করার জন্য বিশেষ করে উৎসাহিত করে। সাধু পিতরকে যখন তিনি কিভাবে মৃত্যুবরণ করবেন সেই বিষয়ে বলা হয়েছিল, তিনি তৎক্ষণাৎ তার সঙ্গী সেই সাধু যোহনের দিকে আঙুল দেখিয়ে বলেছিলেন, প্রভু, ইহার কি হইবে? তখন যীশুখ্রিস্ট তাকে উত্তর দিয়েছিলেন, আমি যদি ইচ্ছা করি এ আমার আগমন পর্যন্ত থাকে, তাহাতে তোমার কি? তুমি আমার পশ্চাৎ আইস। লক্ষ্য করুন, পবিত্র শাস্ত্র সর্বদা বলে যে আমাদের মধ্যে প্রত্যেকেই অনুপম, অদ্বিতীয়। ঈশ্বর আমাদের প্রত্যেককেই সম্পূর্ণ স্বতন্ত্র করে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে আমার এবং আপনার মতো দেখতে দ্বিতীয় কোনো মানুষ নেই, ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। এখন যদি ইহা সত্য হয়, তাহলে কিভাবে আমরা নিজেদেরকে অন্যের সঙ্গে তুলনা করার মধ্যে দিয়ে ঈশ্বরের ইচ্ছা জানতে পারি? অনেক সময় পিতামাতারা তাদের সন্তানদের ক্ষেত্রে ইহা করে থাকেন। তারা ভাই ভাইয়ের বা ভাই বোনের মধ্যে তুলনা করেন এবং বলেন যে কোনো একজন অন্যজনের মতো নয়। অনেক সময় তারা তাদের সন্তানদের অন্য কোনো প্রতিবেশী সন্তানের সঙ্গে তুলনা করেন এবং বলেন কেন তারা অন্যদের মতো নয়। সর্বশক্তিমান ঈশ্বর প্রত্যেককে সম্পূর্ণ স্বতন্ত্র ব্যক্তিত্ব দিয়ে সৃষ্টি করেছেন। সেই জন্য যখন তাদের উপর অন্য কারোর ব্যক্তিত্ব চাপিয়ে দেওয়া হয়, তা তাদের নিজস্ব ব্যক্তিত্বের ক্ষতি সাধন করে। কারণ পবিত্র শাস্ত্র অনুযায়ী একজন কখনই অন্যজনের মতো হতে পারে না। আর ইহা সত্য বলেই তারা এই তুলনা করার মধ্যে দিয়ে কখনোই ঈশ্বরের পরিকল্পনার বিষয় জানতে পারবে না। সাধু পৌল এই বিষয়টিকে একটা খুবই শক্ত পদের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। তিনি বলেছেন, কেননা এমন কোন কোন লোকের সহিত আমরা আপনাদিকে গণনা করিতে কি তুলনা দিতে সাহস করি না, যাহারা আপনারাই আপনাদের প্রশংসা করে।
কিন্তু উহারা আপনাদের পরিমাণ দণ্ডে আপনাদিগকে পরিমাণ করে এবং আপনাদের সহিত আপনাদের তুলনা করে বলিয়া বোঝে না। সাধু পৌল এখানে কি বলতে চেয়েছেন? অন্যদের সঙ্গে তুলনা করো না, এইভাবে তোমরা ঈশ্বরের পরিকল্পনা বুঝতে পারবে না, কারণ তোমরা প্রত্যেকেই অদ্বিতীয়, অনুপম। এরপর সাধু পৌল বলেছিলেন, নিজেকে নিজের সঙ্গে তুলনা করো না। ইহা হগয় ভাওবাদীর দ্বিতীয় প্রচারের সঙ্গে খুবই সঙ্গতিপূর্ণ। ইহা বলে যে ঈশ্বর সর্বদা আপনার এবং আমার জীবনে নতুন কিছু করতে চান। পবিত্র শাস্ত্রে আমরা দেখি যে ঈশ্বর তার লোকেদেরকে বলছেন, দেখো আমি এক নতুন কার্য করিব। ঈশ্বর সর্বদা আমাদের জীবনে নতুন কিছু করতে চান। যখন আপনি প্রকৃত ঈশ্বরের অনুসরণ করবেন এবং তার ইচ্ছার প্রতি বাধ্য থাকবেন, তখন জীবন আকর্ষণীয় হয়ে উঠবে, কারণ ঈশ্বর নতুন কিছু সৃষ্টি করে চলেছেন। নতুন বিষয় সৃষ্টি করার সময় ঈশ্বর বলেন, অতীতের দিকে তাকিও না এবং আমি আগে যা করেছি তার সঙ্গে এখন যা করছি তার তুলনা করো না। নিজেকে নিজের সঙ্গে তুলনা করো না। তোমার পূর্বকার উন্নতির সঙ্গে বর্তমানের উন্নতির তুলনা করো না। হগয় ভাববাদীর দ্বিতীয় প্রচারে যখন মানুষ এই পুনর্নির্মিত মন্দিরের সঙ্গে পূর্বকার মন্দিরের তুলনা করছিল, তখন হগয় ভাববাদীও তাদেরকে বলেছিলেন, মন্দিরের পার্থিব বিষয় সকল না দেখে আত্মিক বিষয়ের কথা চিন্তা করো। সাধু মোশে ঈশ্বরের আরাধনার জন্য প্রথমে যে আবাসতাম্বু নির্মাণ করেছিলেন তা অস্থায়ী ছিল। ওই তাম্বুর প্রত্যেকটা জিনিসের গায়েই হাতল লাগানো থাকত, যেন তা সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। কিন্তু ইহা খুবই পবিত্র ছিল এবং ঈশ্বর এখানেই সেই ইসরায়েল সন্তানদের সঙ্গে মিলিত হতেন। হগয় ভাববাদীও তার দ্বিতীয় প্রচারে এই কথাই বলেছেন। তারপর তিনি সেই শেষ দিনের বিষয়ে বলেছেন, সদাপ্রভু আরেকবার সমস্ত পৃথিবী ও আকাশমণ্ডলকে কম্পান্বিত করিবেন, সমস্ত জাতিকে তিনি কম্পান্বিত করিবেন, শুধুমাত্র সেই সমস্ত অকম্পমান বিষয়গুলি পড়ে থাকবে। অন্য কথায় বলা যায় যে সমস্ত কিছুই পুড়ে বিলীন হয়ে যাবে। এরপর হগয় ভাববাদী বলেছেন যে সমস্ত কিছু ঘটার পরে সদাপ্রভু বলেছেন, আমি এই গৃহ প্রতাপে পরিপূর্ণ করিব, এই গৃহের পূর্ব প্রতাপ অপেক্ষা উত্তর প্রতাপ গুরুতর হইবে, আর এই স্থানে আমি শান্তি প্রদান করিব। ইহা আমাদেরকে এই বিষয়ে ইঙ্গিত দেয় যে কি ঘটতে চলেছে। মসীহ আসবেন, তিনি সেই মন্দিরে আসবেন। যখন তিনি আসবেন তখন তিনি সেই মন্দির পরিষ্কার করবেন, কিন্তু ওই মন্দিরেই তিনি আসবেন। সমস্ত জাতির আশা ওই মন্দিরেই আসবে। হগয় ভাববাদী তার দ্বিতীয় প্রচারে প্রকৃতপক্ষে যা বলতে চেয়েছিলেন তা হল, ঈশ্বর বলেন যে পার্থিব বিষয়ে মন্দিরের মূল্য নির্ধারণ করে না, কিন্তু আত্মিক বিষয় করে। একদিন এই পৃথিবীর পার্থিব সমস্ত মূলবস্তুই পুড়ে বিলীন হয়ে যাবে।
কিন্তু যখন এই সমস্ত বিষয় পুড়ে যাবে, তখন আমার প্রতাপ এবং শান্তি এখানে অবস্থিতি করবে, কারণ তোমরা এখানে আমার কাছে এসেছিলে এবং এখানেই আমার আরাধনা করেছিলে। এই অনুষ্ঠানে আমরা এখন হগয় ভাববাদীর পুস্তকটি অধ্যয়ন করছি। তৃতীয় প্রচারে হগয় ভাববাদী বলেছেন, বিশ্বাস আপনার উদ্দেশ্য বা অভিপ্রায় স্থির করার উপর জোর দেয়। তৃতীয় প্রচারে তিনি যে সমস্যার কথা বলেছেন তা হল, যিহুদার লোকেরা মন্দিরে পুনর্নির্মাণ করা শুরু করেছিল। তারা মাসের পর মাস শীত, গ্রীষ্ম, বর্ষার মধ্যে দিয়ে সে মন্দির পুনর্নির্মাণ করে চলেছিল এবং ঈশ্বর তাদেরকে তখনই আশীর্বাদ করেননি। হগয় ভাববাদী তাদেরকে বলেছিলেন যে ঈশ্বর অবশ্যই আশীর্বাদ করবেন, কিন্তু সেই আশীর্বাদ তৎক্ষণাৎ নেমে আসেনি। সেই সময় যিহুদার লোকেরা ঈশ্বরের প্রতি তাদের বাধ্যতার জন্য সঙ্গে সঙ্গেই ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ আশা করত। তারা বলেছিল, আমাদের আশীর্বাদ কোথায়? তুমি বলেছিলে ঈশ্বর আমাদের আশীর্বাদ করবেন, কিন্তু তিনি এখনও আমাদের আশীর্বাদ করছেন না কেন? এরপর হগয় ভাববাদী একটা মহান প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন, একবার যাজকদিগকে ব্যবস্থার বিষয়ে জিজ্ঞাসা করো। সেই সময় যাজকেরাই শিক্ষক ছিলেন। যিহুদার লোকেরা যখনই মোশির সেই ব্যবস্থার বিষয়ে কিছু বুঝতে চাইত, তারা সেই যাজকদেরকে তা জিজ্ঞাসা করতে পারত। তিনি যাজকদেরকে এই প্রশ্ন করতে বলেছিলেন যে কেহ যদি আপন বস্ত্রের অঞ্চলে পবিত্র মাংস বহন করে, আর সেই অঞ্চলে রুটি কি সিদ্ধ সবজি কি দ্রাক্ষারস কি অন্য কোনো খাদ্যদ্রব্য স্পর্শ করা হয়, তবে সে দ্রব্য কি পবিত্র হইবে? যাজকেরা উত্তর দিয়েছিল না। তখন হগয় ভাববাদী আবার প্রশ্ন করেছিলেন, শবে স্পর্শে অশুচি কোনো লোক যদি ইহার মধ্যে কোনো দ্রব্য স্পর্শ করে, তবে তাহা কি অশুচি হইবে? যাজকেরা উত্তর দিয়েছিল হ্যাঁ। এরপর হগয় ভাববাদী বলেছিলেন, সদাপ্রভু বলেন, আমার সম্মুখে এই বংশ তদ্রূপ, এই জাতি তদ্রূপ, তাদের হস্তের সমস্ত কর্মও তদ্রূপ, এবং ওই স্থানে তাহারা যাহা উৎসর্গ করে তাহা অশুচি। এখানে হগয় ভাববাদী প্রকৃতপক্ষে যা বলতে চেয়েছিলেন তা হল, তোমরা বাবিলে গেছিলে কারণ তোমরা পাপে পরিপূর্ণ ছিলে। এখন তোমরা বাবিল থেকে ফিরে এসেছ এবং ঈশ্বর তোমাদের পাপ ক্ষমা করেছেন। কিন্তু তোমাদেরকে কিছু বুঝতে হবে যে পবিত্রতা অসুস্থতার মতো একজনের থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে না, কিন্তু পাপ একজনের থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে। প্রথম প্রচারে হগয় ভাববাদী বলেছিলেন, পবিত্র হওয়ার জন্য সময় নাও, কারণ ইহা সময় সাপেক্ষ একটি বিষয় এবং পবিত্র হওয়ার জন্য ঈশ্বরের অনুগ্রহের প্রয়োজন। ঈশ্বরের অনুগ্রহ হল তার দয়ার দান এবং তার আশীর্বাদ আমরা আমাদের কাজের মধ্যে দিয়ে লাভ করতে পারি না বা নিজেকে উপযুক্তও বলতে পারি না। ইহা এইরকম কোনো সাধারণ বিষয় নয় যে ঈশ্বর বললেন, তোমাদের আনুগত্যের কারণে আমি তোমাদের আশীর্বাদ করলাম। যদি ইহা এইরকম কোনো সাধারণ বিষয় হতো, তাহলে ঈশ্বরের আশীর্বাদ আমরা আমাদের কর্মের ভিত্তিতে লাভ করতে পারতাম।
ঈশ্বর তাঁর সময়ে তার ইচ্ছা অনুযায়ী তার অনুগ্রহের দ্বারা আপনাকে আশীর্বাদ করেন। আপনার উপযুক্ততা এই ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে না। হগয় ভাববাদীও এই একই কথাই বলেছেন যে পাপের থেকে উদ্ধার পাওয়া অত সহজ নয়, কারণ ঈশ্বরের অনুগ্রহ ছোঁয়াচে রোগের মতো একজনের থেকে অন্যজনের কাছে ছড়িয়ে পড়ে না। এমন অনেক মানুষ আছেন যারা মনে করেন পবিত্রতা একটা ছোঁয়াচে রোগের মতোই ছড়িয়ে পড়তে পারে। হগয় ভাববাদী তার তৃতীয় প্রচারে বলেছেন যে পবিত্রতা এইভাবে ছড়িয়ে পড়ে না। পবিত্রতা একটি অলৌকিক কাজের মধ্যে দিয়ে ঈশ্বরের অনুগ্রহ দ্বারা নেমে আসে। এই অর্থে বলা যায় যে আত্মিক সন্তান বা আত্মিক পৌত্রের কোনো অস্তিত্ব নেই। যীশু খ্রিস্ট সেই নিকোদিমকে বলেছিলেন, তোমাকে অবশ্যই নতুন জন্ম লাভ করতে হবে। আপনি আপনার পিতামাতা বা কোনো পবিত্র মানুষের কাছ থেকে বংশানুক্রমে এই নতুন জন্ম লাভ করতে পারেন না। কোনো পিতা কি তার অসুস্থ সন্তানের সুস্থতার জন্য নিজের সুস্থতা সেই অসুস্থ সন্তানের শরীরে প্রবেশ করাতে পারেন? ইহা অসম্ভব। একজনের সুস্থতা কখনোই অন্যজনের দেহে প্রবেশ করতে পারে না। এইভাবে হগয় ভাববাদী বলেছেন, পবিত্রতা কখনোই অসুস্থতার মতো ছড়িয়ে পড়তে পারে না। ইহা ঈশ্বরের অনুগ্রহের দ্বারাই লাভ করা যায়। আসুন এখন আমরা হগয় ভাববাদীর আরেকটি প্রচার সম্পর্কে দেখি। তৃতীয় প্রচারে তিনি বলেছিলেন যে বিশ্বাস আপনার উদ্দেশ্য বা অভিপ্রায় বুঝতে সাহায্য করে। আপনার পবিত্র হওয়ার উদ্দেশ্য কি? আপনি কেন ঈশ্বরের আশীর্বাদের অন্বেষণ করছেন? আপনি শুধুমাত্র এই আশীর্বাদ লাভ করার জন্য ভালো ভালো কাজ করেন, অথবা আপনি কি উত্তম কাজ করেন এই কারণে যে তা সঠিক এবং তা ঈশ্বরকে গৌরবান্বিত করে? এরপর চতুর্থ প্রচারে হগয় ভাববাদী বলছেন, বিশ্বাস আপনার ভয়ের বিষয়ে জোর দেয়। এই ক্ষেত্রে আবার আমাদের ঐতিহাসিক প্রেক্ষাপট বোঝার প্রয়োজন আছে। মহান রাজা কোরস ইসরায়েলীয়দের নিজেদের জায়গায় ফিরে গিয়ে তাদের শহর ও মন্দির পুনর্নির্মাণ করার যে ঘোষণা করেছিলেন, তা ছিল প্রকৃতই মহান একটি অলৌকিক কাজ। যিশাইয় ভাববাদী এই ঘটনার প্রায় 120 বছর আগে মহান রাজা কোরসের নাম উল্লেখ করে এই মহান অলৌকিক ঘটনার উল্লেখ করে গেছিলেন। যিহুদার লোকেদের বন্দিত্ব থেকে ফিরে আসার ঘটনাকে যতই মহান বলা হোক না কেন, প্রকৃতপক্ষে তাদের ফিরে আসার ঘটনা অত মহান ছিল না। ইতিহাস বলে সেই বন্দিত্ব থেকে ফিরে আসা মানুষদের নিপীড়িত উদ্বাস্তু ছাড়া আর কিছুই মনে হতো না। তারা জেরুসালেমে ফিরে এসে সেই মন্দির পুনঃস্থাপনার সাথে সাথে নিজেদেরকেও স্থাপন করার চেষ্টায় ব্যস্ত ছিল। ইহা ছিল তাদের জন্য খুবই দুঃখের সময়। তাদের নৈতিক মান খুব নিচে নেমে গেছিল। তারপর তারা যখন মন্দিরে পুনর্নির্মাণ কাজ শুরু করেছিল, সেই শত্রুভাবাপন্ন লোকেরা তাদের বিরোধিতা করেছিল।
তারা এই সমস্যার সম্মুখীন হয়েছিল যে তাদের সামরিক শক্তি নেই, নিজেদেরকে রক্ষা করার অধিকার তাদের নেই, তাদের কোনো সংবিধান নেই, তারা একটা সংঘবদ্ধ জাতিরূপেও পরিচিত নয়। সেই শত্রুভাবাপন্ন লোকেদেরকে তারা ভীষণ ভয় পেয়েছিল। হগয় ভাওবাদী তার চতুর্থ প্রচারে যা বলেছিলেন আমরা দেখি লেখা আছে, পরে মাসের চতুর্বিংশ দিনে সদাপ্রভুর এই বাক্য দ্বিতীয়বার হগয়ের নিকটে উপস্থিত হইল, তুমি যিহুদার অধ্যক্ষ সরুব্বাবিলকে এই কথা বলো, আমি আকাশমণ্ডল ও পৃথিবীকে কম্পান্বিত করিব আর রাজগণের সিংহাসন উল্টাইয়া ফেলিব, জাতিগণের সকল রাজ্যের পরাক্রম নষ্ট করিব, রথ ও রথারোহীদিগকে উল্টাইয়া ফেলিব এবং অশ্ব ও অশ্বারোহীগণ আপন আপন ভ্রাতার খড়গে পতিত হইবে। বাহিনীগণের সদাপ্রভু বলেন, সেই দিন হে শল্টিয়েলের পুত্র আমার দাস সরুব্বাবিল, আমি তোমাকে গ্রহণ করিব, ইহা সদাপ্রভু বলেন। আমি তোমাকে মুদ্রণার্থক অঙ্গুরীয় স্বরূপ রাখিব, কেননা আমি তোমাকে মনোনীত করিয়াছি, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। চতুর্থ প্রচার হগয় ভাওবাদী প্রথমে যিহুদার অধ্যক্ষ সরুব্বাবিলের উদ্দেশ্যে, তারপর মহাপুরোহিত যিহোশূয় এবং তারপর লোকেদের উদ্দেশ্যে বলেছিলেন। এই বিষয়টা আমাদেরকে দেখায় যে হগয় ভাওবাদী নেতাদের কাছে প্রথমে পৌঁছানোতে বিশ্বাস করতেন। আপনার নিশ্চয়ই মনে আছে যে নিনবী শহরের প্রত্যেকেই মন পরিবর্তন করেছিল, কারণ যোনা ভাওবাদীও এই নীতিরই প্রয়োগ করেছিলেন। যোনা ভাওবাদী নিনবী রাজার কাছে প্রথমে প্রচার করেছিলেন। যখন রাজা মন ফিরিয়েছিলেন তখন যোনা ভাওবাদীর উপদেশ এক প্রকার নির্দেশের আকারে সমস্ত নিনবীবাসীর কাছে এসেছিল এবং তারা মন পরিবর্তন করেছিল। আমি একবার একটা সংগঠনের বিষয় শুনেছিলাম যারা সংকল্প করেছিল দেশের সমস্ত বড় বড় এবং গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ব্যক্তিদের সঙ্গে তারা কাজ করবে। তাদের কাজ করার কৌশল কিছুটা এইরকম ছিল যে তারা প্রথমে একজন গুরুত্বপূর্ণ নেতা বা ব্যক্তির কাছে দেখা করার জন্য সময় চাইত। তারপর যখন তারা তার সঙ্গে দেখা করে কথা বলতো, তখন কথা প্রসঙ্গে তারা একসময় বলতো, আমি একজন খ্রিস্ট বিশ্বাসী এবং আমি দেশের প্রত্যেক নেতার জন্য প্রার্থনা করতে চাই, কিন্তু আমি আপনার সম্পর্কে কিছুই জানি না। এখন আপনি আমাকে আপনার সম্পর্কে কিছু বলুন, যেন আমরা আপনার জন্য আরও ভালো করে প্রার্থনা করতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় এইভাবে কোনো কোনো নেতা তাদের মন পরিবর্তন করে। ইহা নেতাদের কাছে পৌঁছানোর খুব সাধারণ একটি কৌশল মাত্র। কিন্তু এই কৌশল যে নীতির উপর ভিত্তি করে নেওয়া হয়েছে তা হল, যদি আপনি কোনো নেতার কাছে পৌঁছাতে পারেন তাহলে আপনি সমস্ত সম্প্রদায়ের কাছেও পৌঁছাতে পারবেন। হগয় ভাওবাদী খুবই সতর্কতার সঙ্গে এই কাজটি করেছেন। তিনি তার প্রত্যেকটা প্রচার প্রথমেই সেই যিহুদার অধ্যক্ষ সরুব্বাবিল, তারপর মহাপুরোহিত যিহোশূয়, তারপর সাধারণ লোকেদের উদ্দেশ্যে করেছিলেন। হয়তো এই কারণেই সেখানে মহান ফল দেখা গেছিল। তিনি নেতৃবর্গের উদ্দেশ্যে প্রচার করে তাদের কাছে পৌঁছাতে পেরেছিলেন। সাধারণ মানুষও তার প্রচার শুনেছিলেন, কারণ তারা তাদের নেতাদের অনুসরণ করছিল।
হগয় ভাববাদীর এই চতুর্থ প্রচারের লক্ষ্য ছিল এই কথা বলা যে বিশ্বাস দ্বারা ভয়কে জয় করো। তোমাদের চারিপাশে শত্রুভাবাপন্ন লোকেদের ভয় পেও না, কারণ ভবিষ্যতের বিষয়ে ঈশ্বরের একটা পরিকল্পনা আছে। তারপর তিনি সেই শেষ দিনের বিষয়ে প্রচার করেছেন। ইব্রীয় পুস্তকে 12 অধ্যায়ে হগয় ভাববাদীর দুটি প্রচারের ব্যাখ্যা আপনি দেখতে পাবেন। হগয় ভাববাদী বলেছিলেন, ঈশ্বর সমস্ত আকাশমণ্ডল, পৃথিবীর সমুদ্র এবং শুষ্ক ভূমিকে কম্পান্বিত করবেন। ইব্রীয় পুস্তক বলে, হগয় ভাববাদী যখন বলেছেন যে ঈশ্বর সবকিছু কম্পান্বিত করবেন, তার তাৎপর্য এই যে সেই সময় শুধুমাত্র অকম্পমান বিষয় সকলই পড়ে থাকবে। এই চতুর্থ প্রচারে হগয় ভাববাদী আরও বলেছেন যে ঈশ্বর সমস্ত জাতির ও রাজ্যের সকল ক্ষমতা ধ্বংস করবেন। সুতরাং সেই সমস্ত জাতি তাদের সামরিক ও রাজনৈতিক ক্ষমতাকে ভয় পাওয়ার আর কোনো প্রয়োজন নেই। পবিত্র শাস্ত্রে এই বিষয়টি অবিরত শিক্ষা দেওয়া হয়েছে। সেখানে যুদ্ধ হবে এবং যুদ্ধের গুজব শোনা যাবে, জাতি অন্য জাতির বিপক্ষে উঠবে, রাজ্য রাজ্যের বিপক্ষে উঠবে, কিন্তু ঈশ্বরের ভবিষ্যৎ বিষয়ে একটা পরিকল্পনা আছে। এই সমস্ত ভাববাদীদের মতানুযায়ী ঈশ্বরের সেই দিনে সমস্ত কিছু শেষ হবে। আপনি কি পারমাণবিক অস্ত্রের ভয়ে ভীত? আপনি কি যুদ্ধের ভয়ে ভীত? হগয় ভাববাদী চতুর্থ প্রচারের মূল কথা হল, আপনার ভয় দূর করুন। বিশ্বাস আপনার ভয় দূর করতে পারে এবং অন্য কোনো জাতির সামরিক শক্তিতে ভয় পাবেন না। ঈশ্বর একদিন সমস্ত শক্তি ধ্বংস করে দেবেন। তিনি একদিন সমস্ত জাতিকে কম্পান্বিত করবেন। হগয় ভাববাদীর তৃতীয় ও চতুর্থ প্রচার বলে, প্রথমত পাপের মূল্য রাতারাতি সরানো যায় না। ঈশ্বরের আশীর্বাদ অবশেষে নেমে আসে, কিন্তু তা আপনার নিজের কর্মের উপর ভিত্তি করে নয়, কিন্তু ঈশ্বরের অনুগ্রহের দ্বারাই ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে নেমে আসে। হগয় ভাববাদীর শেষ প্রচারের মূল উদ্দেশ্য ছিল ঈশ্বরের লোকেদের মধ্যে থেকে সেই পরজাতিদের প্রতি যে পাপযুক্ত ভয় ছিল তা হ্রাস করা। হগয় ভাববাদী ঈশ্বরের সেই লোকদেরকে বলেছিলেন যে তাদের ঈশ্বর তাদের প্রাক্তন ও বর্তমান নির্যাতনকারীদের ধ্বংস করবেন। এখন আপনার ভয়ের বিষয়গুলি কি কি? ঈশ্বর বলেছেন আপনার সকল ভয় ও দুশ্চিন্তা তার উপর ফেলে দিতে, কারণ তিনি আপনার জন্য চিন্তা করেন। কিন্তু ঈশ্বরের উপর নির্ভরতার জন্য বিশ্বাস প্রয়োজন। যদি কখনোই আপনি এই বিশ্বাস ঈশ্বরের উপর নির্ভর না করেন, তাহলে আপনি সেই নিশ্চিত ঈশ্বরের দিন যা আসছে তা ভয় পাবেন। তার উপর আজকেই নির্ভর করুন। তিনি আপনার জীবনের অগ্রগণ্যতার ক্ষেত্রে উদ্দেশ্য বা অভিপ্রায় এবং ভয়ের ক্ষেত্রেও সাহায্য করবেন। ইহাই হল হগয় ভাববাদীর প্রচারের মূল বক্তব্য। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।